ডাম্পার ও মিক্সচার মেশিন এবং বাইকের সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের লালবাজার সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, ডাম্পার ও মিক্সচার মেশিন এবং বাইকের সংঘর্ষে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঘটনায় নিহত এক, আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত এলাকা। ঘটনায় নিহত হয়েছেন একজন। উত্তপ্ত এলাকার পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এই মুহূর্তে পৌঁছেছেন কোতুলপুর থানার বিশাল পুলিশ বাহিনী। দুর্ঘটনার খবর পেয়ে আশপাশের এলাকার মানুষের ভিড় জমেছে। স্থানীয়দের কাছ থেকে যেটা জানা যাচ্ছে, বাড়ি ভেদুয়া এলাকায়, নাম রমজান খাঁ। ঘটনার খবর পাওয়া মাত্রই এলাকাবাসীরা ছুটে আসেন এবং তার সাথে স্থানীয় কোতুলপুর থানার লালবাজার পুলিশ ফাঁড়ির পুলিশ এসে পৌঁছায় ঘটনাস্থলেই এবং উত্তপ্ত এলাকার পরিস্থিতি সামাল দেয়। তবে এলাকাবাসীদের অনুমান, দ্রুত গতিতে গাড়ি যাওয়ার ফলেই এই ঘটনাটি ঘটেছে। এ বিষয়ে এলাকাবাসীরা কি বলছেন আসুন শুনে নেওয়া যাক।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
ওই যে লরি ডাম্পারের সঙ্গে মোটর সাইকেলে আপনার যাচ্ছিল, উত্তর মুখ করে যাচ্ছিল, হ্যাঁ জোরামবাড়িতে যাচ্ছিল, আর গাড়িটা যাচ্ছিল এই মুখে পশ্চিম দিকে, ডাম্পার
গরম কি ডাম্পার কি সরাসরি সামনাসামনি পড়ে গিয়ে পেছনের চাকায় ঢুকে যায়?
না পেছনের চাকা ভিতরে। হুম,
বয়স কত হবে যিনি মারা গেছেন?
বয়সটা বেশ বলতে পারবো না, কত হবে না, মোটামুটি পঞ্চাশ বয়স হবে,
প্রায় হয়ে যাবে চল্লিশ। হ্যাঁ।
মানে এখান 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 থেকে উদ্ধার করে
কমসে কম পঞ্চাশ বয়স হবে। ওই পুলিশে এসে পাবলিক পুলিশে সহযোগিতা করে তুলে দিয়েছে গাড়িতে।
এই যে আহ, গাড়িটি কাজ করছে ওটা কি রেলের গাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির গাড়ি, ওই যে ট্রেন লাইনে মাটি বইছে।
ওই আহ, বলছি কিভাবে এই ঘটনা ঘটলো অ্যাক্সিডেন্ট?
ঘটনা বলতে ট্রেন লাইনের গাড়ি তো যাচ্ছেই আসছেই, কঠিন রাস্তায় চাপ, এই রাস্তাঘাটের জন্য বিরাট পিটে যাচ্ছে ট্রেন লাইনের গাড়ি, ওই জন্যই অ্যাক্সিডেন্টটা হলো, নাহলে তো অ্যাক্সিডেন্ট হতো না।
মানে
ওই রাস্তায় খালি যাতায়াতের জন্য এই রাস্তাটা সংকীর্ণ রাস্তা, রাস্তাটা সংকীর্ণ, চাপ বিরাট রাস্তাটাই, ওই জন্যই অ্যাক্সিডেন্ট হলো, না তো মারার মরার কথা লাই তো ওই ট্রেন লাইনের গাড়ির সাথে।
কার সাথে কার?